নমস্কার বন্ধুরা, Priya job updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, অবশেষে Public Service Commission Government of West বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত হয়ে গেল একটি পরীক্ষার তারিখ, অর্থাৎ পিএসসি মিসলেনিয়াসের এক্সাম যে হচ্ছে তোমাদের, সেই এক্সামের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড প্রকাশের তারিখ অবশেষে ঘোষণা করলো পিএসসি। তো কবে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে, কিভাবে তোমরা এই মিসলেনিয়াস পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে, সম্পূর্ণরূপে তথ্য দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সবার আগে ডাউনলোড করে নিতে পারবে অ্যাডমিট কার্ড কোনো ভেজাল ছাড়াই। তো চলো আমরা আর দেরি না করে আজকের টপিকটি শুরু করি। তো এর জন্য তোমাদের চলে যেতে হবে পিএসসি ডাব্লিউবি অ্যাপ্লিকেশন যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে। ভিজিট করার পর তোমরা দেখতে পাবে দুইটি option, Public Service Commission West Bengal, আর নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবে Public Service Commission West Bengal। অর্থাৎ এই যে ডাব্লিউবিটা অপশন রয়েছে, এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমরা দেখতে পাবে হোয়াটস নিউ বলে একটি অপশন, এই হোয়াটস নিউ সেকশনে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমরা দেখতে পাবে নতুন একটি ইন্টারফেস, যেখানে ভিউ অল বলে একটি অপশন পাবে। এই ভিউ অল অপশনটিতে তোমাদের ক্লিক করতে হবে। তো চলো আমরা দেখিনি। ভিউ অল অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ ফার্স্ট অপশন রয়েছে important announcement in connection with miscellaneous services recruitment preliminary examination two thousand twenty three advertisement number. তো এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সাথে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি এই অন স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি এই পিডিএফটিতে কী বলা রয়েছে। Public Service Commission West Bengal miscellaneous service recruitment advertisement number eleven slash two thousand twenty three important announcement. এখানে বলা হচ্ছে যে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার তোমাদের দুপুর বারোটা থেকে দেড়টার মধ্যে মিসলেনিয়াস সার্ভিসের এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর জন্য তোমরা সকলে P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে এবং যখনই তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোডের লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে যাবে, সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি জানাবার চেষ্টা করব। এর জন্য তোমাদের একটি কাজ করতে হবে, ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখতে হবে, তাহলে পরবর্তীতে আপডেট পেয়ে যাবে। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের জয়েন হওয়ার লিঙ্ক, সেখানে তোমরা জয়েন হয়ে যাও, তাহলে হোয়াটসঅ্যাপে তোমরা মুহূর্তের মধ্যে আপডেট পেয়ে যাবে। ধন্যবাদ।